ঠাম্মির সম্মান রক্ষা করতে শেষমেশ তেজ সুধাকে বিয়ে করার জন্য প্রস্তুত হয়। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বে। যে সুধার ওপর চিৎকার করতে থাকে আর বলতে থাকে যে আমার পরিবার একজন ডিভোর্সি মেয়েকে কোনো মতেই কিন্তু মেনে নেবে না, তুমি মিথ্যা কথা বলে আমাকে ঠকিয়েছো সুধা। সুধা তো ডাইরেক্ট বলে দেয় যে আমি কোনো মিথ্যা কথা বলিনি, তোমার বোন তরিতাই কিন্তু আমি সমস্ত সত্য কথা আমি বলেছিলাম যে আমি ডিভোর্সি, কিন্তু আমি জানতাম যে তুমি আমাকে ডিভোর্সি জেনে কিন্তু এই বিয়েটা করছো, কিন্তু কোনো মতেই মানতে চায় না তেজ। তারপরে কিন্তু তরিতাকে ডেকে নিয়ে আসে এবং তরিতাকে ডেকে নিয়ে এলে সুধা সমস্ত কথা জিজ্ঞাসা করে তরিতাকে, কিন্তু তরিতা ইচ্ছা করে সমস্ত মিথ্যা কথা বলে আর বলে যে না, আমাকে সুধা কোনো কিছুই বলেনি, বলেনি যে সে আমার ডিভোর্সি। তারপরে কিন্তু সেখান থেকে তেজ রেগে চলে যায় আর বলে এই বিয়েটা সে কোনো মতেই করবে না। তারপরে এই নিচে নামতেই সবাই আলোচনা করে যে তাহলে কি এটা বড়টা সুধাকে বিয়েই করবে না। তারপরে কিন্তু নিচে ঠাম্মিকে নিয়ে এবং বাড়ি অনেক সকালেই কিন্তু আলোচনা করতে থাকে। এই কথাটা কিন্তু কানে পৌঁছায় তেজের। তারপরে তেজ নিজে নিজেকে মনেও দুঃখিত হতে থাকে, বলে যে আমি এবার কি করব, পরিবারের মান সম্মান বাঁচাবো না আমার ঠাম্মির মান সম্মান। তারপরে কিন্তু সেখানে ইমন চলে আসে আর বলে আমি তোমার ঠাম্মির সম্মান রক্ষা করব, আমি তোমাকে বিয়ে করব, কোনো ডিভোর্সি মেয়েকে বিয়ে করা তোমার কোনো দরকারই নেই। তারপরে তেজ ইমনকে সোজাসুজি বলে দেয় যে তার মতন মেয়েকে সে কোনোদিনও বিয়ে করতে পারবে না। তারপর চলে যায় সুধার কাছে আর সুধাকে যেন কিছু একটা বলতে চায়। তখন সুধা বলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না, আমি যদি আপনাকে ঠকিয়েছি তাহলে আমি বিয়ে করতে পারবো না, আমি কোনো মতেই কিন্তু লোভী নই, এটা আমি নিজে নিজেকে অনেক আত্মবিশ্বাসী করি। তারপরে কিন্তু যখন চলে আসে ঠাম্মি ওখানে, আর ঠাম্মি বলে হলো তেজ তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছো আর লোকে নিচে নানান রকম কথা বলছে, তাড়াতাড়ি চলো, বিয়ের লগ্ন কিন্তু পেরিয়ে যাচ্ছে। কিন্তু তেজ মনে মনে ভাবতে থাকে তার ঠাম্মির সম্মানের কথা, সেই জন্য তেজ বিয়েতে হতে করতে রেডি হয়ে যায়। তারপরে কিন্তু সেখানে সুধাও যায় এবং তেজ নিজের ঠাম্মির সম্মান বাঁচাতে তারপরে কিন্তু বিয়ের মণ্ডপে চলে আসে। আর বিয়ের মণ্ডপে চলে এসে তারপরে সে চিঠিটাও কিন্তু পড়ে এবং চিঠিটা পড়ে সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে সুধাকে বিয়ে করতে প্রস্তুত হয়। তো বন্ধুরা, তোমরা এটা চাতো যে তেজ সুধাকে বিয়ে করে নিক? দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে শুভ বিবাহ সিরিয়ালের প্রত্যেকটি নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ।